দর্শক, গতকালকে আমরা প্রেস ক্লাবের সামনে সেনাবাহিনীর যে অ্যাকশন দেখলাম, সাবেক সেনা কর্মকর্তা কর্মচারীদের যে বিক্ষোভ, তাদের চাকরিচ্যুতির বিপক্ষে যে বিক্ষোভ এবং বিক্ষোভ পরবর্তী সময়ে সেনা অ্যাকশন যেভাবে লক্ষ্য করা গেল, সেটা নতুন করে ভাবিয়ে তুলতে পারে যে গত পাঁচ আগস্টের পরে, তার আগে থেকেও ধরা যেতে পারে, বিশেষ করে গত পাঁচ আগস্টের পরে যখন থেকে তারা মাঠে, সরাসরি মাঠে আছে, তখন থেকে গতকালকের আগ পর্যন্ত সেনাবাহিনীকে এই ধরনের ওপেন অ্যাকশান নিতে দেখা যায়নি খুব একটা। কেন সেনাবাহিনী অ্যাকশানে গেল, কেন পুলিশ গেল না, সেনাবাহিনীকেই যেতে হলো, এখান থেকে নতুন কোনো মেসেজ পাওয়া যায় কিনা, কি হয়েছিল গতকালকে শেষ পর্যন্ত, সেই আলোচনাটা করব এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, politics টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম, গতকালকে প্রেস ক্লাবের সামনে সেনা সদস্যদের যে অ্যাকশান আমরা দেখেছি, সেই অ্যাকশানটা কি পূর্বাভাস দেয়? এই অ্যাকশানটা কি পূর্বাভাস দেয় না যে আন্দোলনের নামে অস্থিরতা তৈরি করতে চাইলে সেনাবাহিনী আর চুপচাপ বসে থাকবে না, সেনাবাহিনী আঙুল চুষবে না, সেনাবাহিনী দেশের স্বার্থে, দেশের শান্তির স্বার্থে যে কোনো পদক্ষেপ নিতে পিছপা হবে না। কি ঘটেছিল গতকালকে? গতকালকে এর আগে চাকরি চলে যাওয়া সেনা সদস্যরা সেখানে মিলিত হয়েছিলেন। বিভিন্ন সোর্সের খবর ছিল সেনাবাহিনীর কাছে যে তারা সেনা সদরে অর্থাৎ জাহাঙ্গীর গেটের দিকে এই বিক্ষোভ এবং নাশকতার পরিকল্পনা করছে। তার আগেই একজন নেতা, তাদের একজন নেতা সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। অবশেষে সেই আন্দোলন প্রেস ক্লাবের সামনে হয়। সারাদিন আন্দোলন শেষে তারপর সেনা কর্তৃপক্ষের সঙ্গে তাদের মিটিং হয়। মিটিং শেষে সুরা হওয়ার পরেও একদল সেখান থেকে সরতে চাননি, বসে থাকতে চেয়েছেন এবং সেটাই যখন হয়েছে তখনই সেনাবাহিনীকে অ্যাকশানে যেতে হয়েছে প্রেস ক্লাব এলাকা ফাঁকা করার জন্য। অতঃপর সেই প্রেস ক্লাব এলাকা ফাঁকাও হয়েছে। তার আগে পর্যন্ত, অ্যাকশানের আগে পর্যন্ত কি হয়েছিল, খবরও হয়েছিল যেটা, সেটা হচ্ছে তিনটি শর্তে বিক্ষোভ স্থগিত করা হয়েছে বলে সন্ধ্যার পরে সেনা কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে অংশ নেওয়া আট সদস্য জানিয়েছিলেন। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বরখাস্ত করা সৈনিক মোহাম্মদ কামরুজ্জামান সাংবাদিকদের বলেছিলেন, আমাদের সৈনিক নাইমুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে, বর্তমানে সে কারাগারে। আগামীকাল সেনাবাহিনীর সদস্যরা এবং আমাদের আট প্রতিনিধি গিয়ে তিন তিনজন তিনি সহ গ্রেপ্তার সবাইকে ছাড়িয়ে আনার ব্যবস্থা করা হবে।
দশ বছরের নিচে যে সকল সৈনিকের চাকরির বয়স ছিল তাদের পুনর্বহালের জন্য সর্বাত্মক চেষ্টা করা হবে বলে জানিয়েছেন সেনা কর্মকর্তারা। তা যাদের চাকরির বয়স নেই তাদের পেনশনের আওতাভুক্ত করা হবে বলে আমাদের আশ্বস্ত করা হয়েছে। তবে নাইমুল সহ অন্যদের মুক্তি না দিলে ফের কর্মসূচি দেওয়া হবে, সেই পর্যন্ত সবাই ঢাকায় অবস্থান করার জন্য আহ্বান জানাচ্ছি, এমনটা বলা হয়েছে। এমন এরপরে তারা সেই জায়গা আসলে ছাড়তে চায়নি, এই দাবিতেই জায়গা ছাড়তে চায়নি। এরপরে সেনাবাহিনীকে অ্যাকশানে যেতে হয়েছে। বিভিন্ন সূত্রে বিভিন্ন রকমের আলোচনা চলছে। এই যে সেনা সেনা সদস্য, সাবেক সেনা সদস্যরা যাদের চাকরি চলে গেছে, নানা রকমের শৃঙ্খলা ভঙ্গের কারণেই চাকরি গিয়েছে। সেনাবাহিনীতে তো একটা নির্দিষ্ট শৃঙ্খলার মধ্যেই থাকতে হয়, সেই শৃঙ্খলা ভাঙলে চাকরি যাওয়াটা খুব একটা কঠিন ব্যাপার নয়। চাকরি চলে গেছে, এখন আন্দোলনের জোয়ারে তারাও আন্দোলন তৈরি করা এবং পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে, এরকম অভিযোগ রয়েছে। বিভিন্ন দিক থেকে বিভিন্নজন আলোচনা করছে যে এদেরকে কেউ কেউ উস্কে দিতে পারেন এবং সেনাবাহিনীকে বিতর্কিত করা, সেনাবাহিনীকে কলঙ্কিত করা, সেনাবাহিনীর মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি করার চক্রান্তও হতে পারে এটা। কারণ গত কিছুদিন থেকেই আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে, সেনা প্রধানের বিরুদ্ধে নানা ধরনের চক্রান্ত লক্ষ্য করে আসছি। নানা জন নানাভাবে বাজে কথা বলে আসছে, এমনকি রাজনৈতিক ব্যক্তিরাও বাজে কথা বলেছেন। কিন্তু সেনাবাহিনী ধীর স্থির ঠান্ডা মাথায় সব কিছু মোকাবেলা করেছে। এবি পার্টির সাধারণ সম্পাদককে আমরা দেখেছি যে সেনানিবাস উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে, তারপরেও সেনাবাহিনী মাথা গরম করে কোনো পদক্ষেপ নেননি। হাসনাত আবদুল্লাহরা যেভাবে সেনাপ্রধানকে বিতর্কিত করেছেন, সেনা বাহিনীকে বিতর্কিত করেছেন, কলঙ্কিত করার চেষ্টা করেছেন, সেই কর্মকাণ্ডগুলো বিদেশের কারো প্রেসক্রিপশনে হচ্ছে কিনা এই আলোচনা চতুর্দিকে হচ্ছে। তারই মাঝে সাবেক মানে বরখাস্তকৃত চাকরিচ্যুত এই সেনা কর্মকর্তারা যখন এই ধরনের আন্দোলনের ডাক দিলেন এবং গোয়েন্দা সংস্থার কাছে রিপোর্ট গেল যে তারা সেনানিবাসের আশেপাশে নাশকতার চেষ্টা করছে, তখন এটা খুব মানে সাদা চোখে দেখার কোনো উপায় নেই। হতেই পারে যে এটা ওই সেনাবাহিনীর বিপক্ষে যারা নানা ধরনের প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে তাদেরই একটা প্ল্যান, কিন্তু সেই ধরনের প্ল্যান আটকে দেওয়া সম্ভব হয়েছে, ঠেকিয়ে দেওয়া সম্ভব হয়েছে, এটাই বড় কৃতিত্ব। এবং সেনাবাহিনীকে গতকালকে যেভাবে মারমুখী দেখা গেছে, অনেকে আবার মজা করে বলেন যে সন্ত্রাসীদের রুখতে সারা দেশে যদি এই ধরনের মারমুখী অবস্থানে সেনাবাহিনীকে দেখা যেত তাহলে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় ব্যাপকভাবে কাজে দিত। রাজধানীতে বিভিন্ন জায়গায়, মোহাম্মদপুর সহ বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত যে হত্যা খুনের ঘটনা ঘটছে, ছিনতাই রাহাজানির ঘটনা ঘটছে, এই ক্ষেত্রে একেবারে বাইরে ওপেন এরকম অ্যাকশান যদি দেখা যেত এবং এই সেই অ্যাকশানের ভিডিওগুলো যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তো, তাহলে সন্ত্রাসীরা এক ধরনের ভয়ে আঁতকে উঠত। তারা অপরাধ কার্যক্রমে অংশ নেওয়ার ব্যাপারে অন্তত দশ বারের জায়গায় একশো বার ভাবত। সেরকম লেখালেখি, সেরকম মতামতও বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। কিন্তু সেনাবাহিনী তো আর নির্দিষ্ট নিয়মের ছকের বাইরে গিয়ে কাজ করতে পারে না। যে কাজ পুলিশ বাহিনীর সেই কাজ সেনাবাহিনী করতে পারে না। তাতে করে সেনাবাহিনীর যে ইমেজ, সেই ইমেজও সংকটে পড়তে পারে। সব মিলিয়েই আমাদের চলতে হয়, চলতে হবে। কিন্তু গতকালকে যেভাবে দেখা গেল, এর আগে পাঁচ আগস্টের পরে এই অবস্থায় আর দেখা যায়নি। তাতেই মনে মনে হয়েছে যে সাবেক চাকরিচ্যুত সেনা কর্ম কর্মকর্তারা হয়তো বা নাশকতার প্ল্যানই করেছিলেন, যেটাকে রুখে দিয়েছে সেনাবাহিনী। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।